সন্দ্বীপের শেষ স্বাধীন শাসক দিলাল রাজা। বাংলার ইতিহাসে সমৃদ্ধশালী দ্বীপ সন্দ্বীপের নাম যতবার উচ্চারিত হয়, ততবারই আলোচনায় আসে এর শেষ স্বাধীন শাসক দিলাল রাজার নাম। তিনি শুধু একজন শাসকই নন, বরং বহিরাগত শক্তির বিরুদ্ধে স্থানীয় জনগণের প্রতিরোধের প্রতীক। দিলাল রাজা সপ্তদশ শতকের মাঝামাঝি সময়ে সন্দ্বীপে স্বাধীন শাসন কায়েম করেন। কৃষি, লবণ উৎপাদন এবং সমুদ্র বাণিজ্য ছিল তার অর্থনীতির প্রধান ভিত্তি। প্রচুর ধন সম্পদ ও প্রাকৃতিক সম্পদের কারণে সন্দ্বীপ ছিল তৎকালীন সময়ে একটি লোভনীয় দ্বীপ। বিদেশি বণিক ও জলদস্যুরাও প্রায় এ দ্বীপে প্রবেশের চেষ্টা চালাতো। বহিরাগত আক্রমণ ও প্রতিরোধ। তার শাসনামলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বহিরাগত আক্রমণ। আরাকান রাজ্যের মগ জলদস্যুরা নৌপথে সন্দ্বীপ আক্রমণ করলে দিলাল রাজা দৃঢ় হাতে প্রতিরোধ গড়ে তোলেন। একাধিকবার তিনি মগদের পরাজিত করে দ্বীপের জনগণকে রক্ষা করেন। কিন্তু বৃহৎ শক্তির মুখে ছোট্ট এই দ্বীপের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হয়নি দীর্ঘদিন। মুঘল সুবাদার শায়েস্তা খাঁ সন্দ্বীপকে সাম্রাজ্যের আওতায় আনতে সেনা ও নৌবাহিনী পাঠান। 1665 সালের দিকে মুঘল সেনারা ব্যাপক আক্রমণ চালায়। দিলাল রাজা সাহসিকতার সঙ্গে যুদ্ধ করলেও শেষ পর্যন্ত বন্দী হন এবং দ্বীপটি মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। মগধরা ইউনিয়নের প্রবীণ শিক্ষক সিরাজুল হক, বয়স 85, বলেন, আমাদের দাদারা বলতেন, দিলাল রাজা ছিলেন খুবই ন্যায়পরায়ণ শাসক। তিনি সাধারণ মানুষকে রক্ষা করার জন্য সবকিছু উৎসর্গ করেছেন। তার পতনের পর সন্দ্বীপের স্বাধীনতার আলো নিভে যায়। গাছুয়া গ্রামের বয়োজ্যেষ্ঠ আব্দুল মতিন, বয়স 90, জানান, শৈশবে আমরা শুনেছি মগদের আক্রমণ হলে রাজা নিজে ঘোড়ায় চড়ে সৈন্যদের নেতৃত্ব দিতেন। গ্রামের মানুষ তখনও তাকে একজন বীর পুরুষ হিসাবে স্মরণ করত। অন্যদিকে কলমদি ইউনিয়নের প্রবীণ নুরু মিয়া, বয়স 82, বলেন, আমাদের এলাকায় একটা প্রবচন আছে, দিলাল রাজা থাকলে সন্দ্বীপ পরের দখলে যেত না। যদিও এটি ইতিহাস নয়, তবে স্থানীয় মানুষের ভালোবাসা বোঝা যায় এতে। দিলাল রাজার পতনের মধ্য দিয়েই সন্দ্বীপের স্বাধীন শাসনের অবসান ঘটে। তবে তার নাম আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল। স্থানীয়দের কাছে তিনি বীর পুরুষ, যিনি দুর্বার সাহস নিয়ে দ্বীপের অস্তিত্ব রক্ষার চেষ্টা করেছিলেন। ইতিহাসবিদদের মতে দিলাল রাজার শাসন ছিল সন্দ্বীপের স্বাধীনতার শেষ অধ্যায়।